বন্ধুরা, স্বাগতম সবাইকে। এখন আমি আছি আমার নিজ উপজেলা ফুলতলাতে, এটি খুলনা জেলাতে অবস্থিত। আজকে এসেছি আমার বড় ভাই বাবুল ভাইয়ের রিসাইক্লিং প্রজেক্টে। রিসাইক্লিং সম্পর্কে আমি বর্তমানে একটু ঘাটাঘাটি করেছি, দেখেছি এর উপকারিতা অনেক। তো বাবুল ভাই দীর্ঘদিন থেকে এই রিসাইক্লিংয়ের সাথে যুক্ত। তো বাবুল ভাই, সব মিলে কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো অবস্থানে আছি।
সংক্ষেপে একটু রিসাইক্লিং সম্পর্কে যদি বলতেন।
যত পুরাতন প্লাস্টিক আছে এগুলোর আমরা শ্রমিক আছে, শ্রমিকের দ্বারা এগুলোর আমরা গ্রেড করে আবার নতুন করে এদের ব্যবহারের উপযোগী করি।
জি, ব্যবহারের উপযোগী করেন। জি
করার পরে এদের আমি কাঁচামালটা রেডি করি।
ভিউয়ার্স, আপনারা শুনলেন আমরা যে আর কি প্লাস্টিক বা যে কোনো পদার্থ ব্যবহারের পরে ফেলে দিই, সেটাকেই তারা আর কি যে যারা ফেরিওয়ালা বা অনেকে সংগ্রহ করে তাদের কাছে সেল করার পর তারা আবার নতুন করে ব্যবহারের উপযোগী করে। তো এটি হচ্ছে রিসাইক্লিং, যে কারণে এটা খুবই দরকারি। ভাই, কতদিন থেকে ব্যবসার সাথে জড়িত?
আমার এই ব্যবসা আছে এই 18 বছর। এলাকার 20-25টা শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, তারাও এখান থেকে উপকৃত হয়, পাশাপাশি আমি একটু উপকৃত হই।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাই বাবুল ভাই তার যে প্রজেক্টে কিভাবে রিসাইক্লিং করে।
কাজ শুরু হয় মূলত এখান থেকে কাজ শুরু হয়।
এখান থেকে কাজ শুরু হয়। আচ্ছা,
এখান থেকে বিভিন্ন দোকানের থেকে আমি পাইকারি কালেক্ট করি। কালেক্ট করার পরে এই মালটা আমি আছে অ্যাভারেজ মানে কেনা হয়, হ্যাঁ জড়ো করি প্রত্যেকটা মাল colour by colour, grade by grade করি।
প্রথমে এখানে জড়ো করেন।
এরপরে এই মালটা আছে আমরা এবারে এইখানে একটু আমরা একটু দেখি, এ আছে ব্লু কালার, লাল কালার, বিভিন্ন কালার আমরা এটারে গ্রেড করার পরে এখান থেকে আমার মালটা শুটিং হওয়ার পরে তারপরে আছে মনে করেন আমার মেশিন রুমে আসে, এই মেশিনে কাটার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে কাটা হবে, তাই তো? তার আগে ধুয়ে ফেলবেন না?
হ্যাঁ না, এটা আছে কাটার পরে ওয়াশ হবে
কাটার পরে ধোয়া হয়। এটি হচ্ছে সেই কাটিং মেশিন। এটির ভিতরে মূলত গ্রেড করার পর মালটা এখানে দেওয়া হয়, তারপর কেটে একটা নির্দিষ্ট সাইজ অনুযায়ী করা হয়।
এটা, হ্যাঁ
এই যে দেখেন, এখানে মূলত এটা ধোয়া হয়েছে।
রোদ্দুরে চটে শুকানো হবে, শুকানো হওয়ার পরে এই কাঁচামালটা আমার রেডি।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা আছে মূলত পেট মাল, যেটা আর্টসের বোতল, এটা আছে আপনার গ্রিন কালার, এটারে বলে পিপি মাল।
হুম
এগুলো ওয়াশ হয়েছে, এটা এখন রোদ্দুরে যাবে।
হ্যাঁ। ভিউয়ার, যতটুকু আপনাদেরকে দেখালাম অবশ্যই বুঝতে পেরেছেন আর কি তারা সংগ্রহ করে ব্যবহৃত অনেক যে প্লাস্টিক সামগ্রী সংগ্রহ করার পর এটা গ্রেড করে এটাকে কেটে কেটে ছোট ছোট করে, তারপর ওয়াশ করে, তারপর আর কি এটা আবার পুনরায় ব্যবহারের উপযোগী করে।
আমাদের মালটা এসে শুকানোর জন্য চটে দেওয়া হয়েছে। এই মালটা এটা আছে RFL, হ্যাঁ চেয়ার, হ্যাঁ চেয়ার বা বালতি RFL এর লাল মালের,
এটা কিসের মাল? এটা RFL এর যে প্লাস্টিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা আবার আর কি যে প্লাস্টিক কোম্পানিগুলা ওটার কাঁচামাল হিসেবে চলে যায়, ওখানে কাঁচামাল হিসেবে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ কাঁচামাল হিসেবে এটা চলে যায়।
এই রিসাইক্লিং হওয়ার পর এই কাঁচামালগুলা কোথায় সেল হয় বা আপনাদের ভোক্তা কারা?
এটা মূলত আমরা ইসলামবাগে নিয়ে যাই।
ইসলামবাগ, ঢাকার ইসলামবাগ।
ইসলামবাগে আমাদের, হ্যাঁ, ওইখানে পাইকারি কাউন্টার আছে, আমরা ওই কাউন্টারে দিয়ে দেয়। মালটা শুকানোর পরে আমার এই গোডাউন আছে, আমি এই গোডাউনে রাখি
জি, তার মানে এগুলো বাইরে যাওয়ার জন্য রেডি, কোম্পানিতে যাওয়ার জন্য রেডি।
বাইরে যাওয়ার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে পলিথিন, এটারে কাটার করে আমি ওয়াশ করে রোদ্দুরে শুকাই, এই বাজার করার জন্য আমি রেডি করছি।
আচ্ছা, মানে এগুলো আর কি আবার নতুন করে ব্যবহার হয়।
এগুলো আবার নতুন করে ব্যবহার হবে, আবার নতুন করে পলিথিন হবে।
বাহ, Very good.
আর এটা আছে আপনার আরসির বোতল। এটা আরসির বোতলের ভিতরে তিনটা কালার হয়, গ্রিন, সাদা এবং লাল।
হুম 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 হুম
এই মালটা আমার রেডি।
জি জি জি,
এটা এখন আমার মনে করেন চায়না, ইন্ডিয়া আমাদের এজেন্টের মাধ্যমে যায়।
কোম্পানিতে যাবে। আপনি যেটা বললেন প্রায় 18 বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। আপনার বর্তমানে স্টাফ আছে কতজন?
আমার বর্তমানে স্টাফ আছে 20-22 জন।
20-22 জন।
জি অবশ্যই।
আমরা তাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনারা তো এখানে সবাই আর কি জব করেন, তাই না? আপনারা যারা এখানে আছেন একটু বলেন পরিশ্রমটা কেমন এই কাজে?
পরিশ্রম কম।
কম, বেশি কষ্ট হয় না?
না। না, স্বাভাবিক। স্বাভাবিক।
আচ্ছা, এখান থেকে যে মোটামুটি স্যালারি পান, যে বেতন পান, মোটামুটি চলে সবার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যে এখানে কাজ করতেছো, কিভাবে কি করতেছো এটা সংক্ষেপে বলো।
জি জি, এভাবে এখানে অনেক কালারের মাল আসে যা আমরা বিভিন্নভাবে গ্রেড করি। এখানে আছে ব্লু মাল, ওই পাশে লাল মাল, এটা গ্রিন মাল, মানে বিভিন্ন রকমের কালার আসে মাল, আমরা বিভিন্ন জায়গায় জায়গায় রাখি এবং এখান থেকে নিয়ে আমরা ওই যে ইসে রাখি, তারপর মেশিন কাটিং করে আমরা বিক্রি করি।
আচ্ছা, ও ধরেন যে এই যে প্রোডাক্টটা আমরা ব্যবহার করেছি, যে কোনো একটা প্লাস্টিকের জারে আমরা হয়তো শ্যাম্পু ব্যবহার করেছি, তারপর এটা ফেলে দিয়েছি, তারপর এটা সংগ্রহ করে তারা মূলত ওয়াশ করে, এটার গ্রেডিং করে, এটার কাটিং করে আবার এই কোম্পানিতেই পাঠিয়ে দিচ্ছে পুনরায় এটা ব্যবহার উপযোগী করার জন্য।
জি
তাহলে নিঃসন্দেহে এটা মহৎ কাজ। আর তারপরে দেখলাম যে এতগুলো স্টাফ আপনার এখানে, অনেকের আর কি কর্মসংস্থান হচ্ছে।
জি জি।
তো এই নিয়ে অনেকের কিছু দ্বিমত শুনি।
বিষয়টা আছে কি, আমি যখন সর্বপ্রথম শুরু করি আমার অত অনেক বাধা বিঘ্ন আসে যে গ্রামে পরিবেশ দূষিত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, এলাকা নোংরা করতেছে, বিভিন্ন রকম বিভিন্ন লোকে মন্তব্য করে।
জি, আচ্ছা, পরিবেশ দূষিত হচ্ছে। আচ্ছা, জি,
সেক্ষেত্রে আমি আস্তে আস্তে কিছু
এখানে আমি একটু কথা বলি, একটু ইন্টারফেয়ার করি। আপনি বললেন যে তারা অভিযোগ করতেছে পরিবেশ দূষিত হচ্ছে, হ্যাঁ, পরিবেশ নোংরা হচ্ছে, কিন্তু আসলে তো উল্টো হচ্ছে।
নোংরা, জি
কারণ এই মালটা যখন যেখানে সেখানে পড়ে থাকে, ওটা তো আপনারা সংগ্রহ করে আনতেছেন, তাহলে পরিবেশ দূষিত হচ্ছে কিভাবে?
জি
ওটা নোংরা থেকে পরিবেশ আরো পরিচ্ছন্ন হচ্ছে, তাই না?
জি
এবং এটা আবার পুনরায় ব্যবহারের উপযোগী হচ্ছে, তাহলে এটা তো অবশ্যই ভিত্তিহীন অভিযোগ।
জি। আর অভিযোগ করে যে আমি এই ব্যবসা নাকি অবৈধ ব্যবসা আমার, কিন্তু আমি মূলত অবৈধভাবে ব্যবসা করি না। আমার ট্রেড লাইসেন্স আছে, আমার
জি,
মনে করেন ফায়ার সার্ভিসের লাইসেন্স আছে, আমি ইনকাম ট্যাক্সের টিন দিই, আমার এর ইন্স্যুরেন্সও করা আছে।
জি, আচ্ছা,
আমার যতটুকু যা করণীয় স্থানীয়ভাবে গ্রামে মানে ব্যবসা করার যে উপযোগী, মানে আমি যতটুকু জানছি ঠিক ততটুকু আমি কাগজপত্রগুলো আমি করছি।
যে পরিবেশটা করার, হ্যাঁ জি,
এ রিসাইকেল যদি একটা আপনার পরিবেশ বান্ধব ব্যবসা হয়ে থাকে, আমার সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার সরকারিভাবে যদি আমার একটা খাস জমির ব্যবস্থা করে দেওয়া হয়।
হুম,
আমার এখানে 25-30 জন শ্রমিক কর্ম করে। আমি 18 বছর ধরে এ ব্যবসার সাথে জড়িত আছি। আমি কোনোদিন আর্থিক কোনো সহযোগিতা পাই না।
জি,
আমার ছেলে মেয়ে নিয়ে চলতে আমার অনেক কষ্ট হয়। আমি অনেক ঋণ টিন করে দেনাদানিক হয়ে বিভিন্ন জায়গার থেকে আমি ব্যবসাটা আমি দাঁড় করিয়েছি। এখন যদি সরকার আমার পক্ষে একটু সুনজর দেয়, স্থানীয় প্রতিনিধি যারা আছে, টিওনো মহোদয় আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, এরা সবাই যদি আমার সার্বিক সহযোগিতা দেয়, আমার এত ব্যবসা উৎসাহিত করে, আমি এই ব্যবসাটা আরও বড় করা সক্ষম হব।
ওকে, আমরাও আশা করব আপনি সফল হন, আপনার ব্যবসা নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যান।
Thank you.
Viewers, আপনাদেরকে রিসাইকেলিং সম্পর্কে মোটামুটি খুঁটিনাটি জানানোর চেষ্টা করলাম। তো আশা করি বিষয়টা আপনারা উপভোগ করেছেন। স্বত্বাধিকারী বাবুল ভাইয়ের কথা শুনলেন, এটা নিয়ে কিছু বাধার সম্মুখীন হতে হয়। আশা করি এমন মহৎ কাজে, একটা ভালো কাজে এই বাধা আর থাকবে না। আর সরকারের যদি সুদৃষ্টি এদিকে দেওয়ার থাকে অবশ্যই দিবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।